নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। কেক আমি কিভাবে তৈরি করব কেকটা প্রেসার কুকারে একদম চায়ের কাপে মেপে তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে। সামনে বড়দিন আসছে, বাচ্চা থেকে বড়রা সবাই এই কেক খেতে পারবে তোমরা। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালোই লাগবে। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। এই দেখো, আমি একটা পাত্রে প্রথমে একটা ডিম, আমি এখানে একটা ডিম নিয়েছি, একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো 5 থেকে 6 চামচ রিফাইন তেল। এবার ডিমটা তেলের সাথে ভালোভাবে ফাটিয়ে নেব। বেশ অনেকক্ষণ সময় ধরেই এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। 2 মিনিট মতো এটাকে ফাটানো হয়ে গেছে, প্রায় ভালো করে ফাটিয়ে নিয়েছি আমি। এবার দেখো, এর উপরে একটা চালনি দিয়ে এবার আমি দেখো এই কাপের 1 কাপ আমি ময়দা নিলাম। আমি এই কাপ মেপেই করব। এবার এই একই কাপে চিনির গুঁড়ো নিলাম। আমি এটা মিক্সারে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তোমরাও করে নিতে পারো। চিনিটা নিলাম 1 কাপের থেকে একটু বেশি। এখানে দিয়ে দিলাম 4 ভাগের 1 চামচ হচ্ছে বেকিং সোডা আর হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার। এবার সব কিছুই আমি ভালো করে চেলে নেব যাতে কোনো দানা না থাকে। চালা হয়ে গেছে যে, এগুলো যে ফেলে দেবো। এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। বেশ ভালো করে আমি এটাকে নেড়ে নেব। যেহেতু এখানে একটা ডিম নিয়েছি, এখানে একটু দুধ ব্যবহার করতে হবে, লিকুইড দুধ। এখানে 5 থেকে 6 চামচ লিকুইড দুধ দিয়েছি, তোমরা বুঝে দেবে। ব্যাটারটার ঘনত্বটা ঠিক যেরকম হবে সেই বুঝে তোমরা দুধটা দেবে। একটু ভালো করে মিক্সড করে নেব, যদি প্রয়োজন হয় আবারও দুধ দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স, এটা অবশ্যই তোমরা দেবে, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এইটা এবার ভালো করে মিক্সড করে নেব। ব্যাটারটা যত সময় নিয়ে ভালোভাবে ফাটিয়ে নেবে তত ভালো কেকটা স্পঞ্জি হবে এবং নরম হবে। বেশ অনেকক্ষণ 3 থেকে 4 মিনিট ঠিক এইভাবে করতে হবে। এই দেখো, ব্যাটারটি ঠিক এই রকম তৈরি করতে হবে, বেশি খুব পাতলা করবে না। এবার একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি এবং তাতে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে রিফাইন তেল। এবার হাত দিয়ে ভালো করে বাটিটা তেলটা মাখিয়ে নেব।
মাখা হয়ে গেছে। এবার এই বাটিটার মাপ করে একটা আমি সাদা কাগজ কেটে রেখেছিলাম, তোমরা এর পরিবর্তে অন্য ফয়েল পেপারও দিতে পারো। আমি এখানে সাদা কাগজ ব্যবহার করেছি। এই দেখো, এবার বাটিটার মধ্যে দিয়ে দিলাম। কাগজটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, হয়ে গেছে দেখো। এবার আমি এর মধ্যে ব্যাটারটি দিয়ে দেবো। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইবার করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এই ব্যাটারটির উপরে কাজু, কিশমিশ কিংবা আমন্ডও দিতে পারো তোমরা। এই দেখো একদম রেডি। এবার প্রেসার কুকারে আমি এটা বসিয়ে দেবো। প্রেসার কুকারটা আগেই 3 থেকে 4 মিনিট হাই হিটে গরম করে নেবে। তার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার বাটিটা ভালো করে বসিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো ঠিক এরকম। এখানে কোনো আমি বালি বা নুন ব্যবহার করিনি। তো এই প্রেসার কুকারের মুখটা আটকে দিয়েছি। এবার সিটিটা আমি খুলে দেবো, এটা কিন্তু অবশ্যই খুলে দেবে। এই দেখো আমি খুলে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো হিটেই রাখবে, একদম লো হিটে রাখবে। এইভাবে 40 মিনিট রাখতে হবে। এই দেখো আমি 40 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি একটা কাঠি দিয়ে দেখে নেব। কাঠিটা দিয়ে দেখে নেব যদি কোনো ভেতরে কাঁচা ভাব থাকে তবে আবারও হিট দিতে হবে। এই দেখো কোনো ব্যাটারটি লেগে যায়নি, তার মানে হয়ে গেছে। এবার এটা সাঁড়াশি দিয়ে নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর ফুলেছে। এবার একটা ছুরি দিয়ে সাইড করে আমি ভালোভাবে এটা কেটে নেব। এবার একটা প্লেটের উপরে রেখে বাটিটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে একটু এইভাবে তুলে নেব বাটিটা। এই দেখো কত সুন্দর স্পঞ্জি আর নরম হয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি কেকটা কেটে দেখাবো। এই দেখো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একটা পিস কেটে আমি দেখিয়ে দেব। এই দেখো কত সুন্দর হয়েছে, একদম দেখো কত স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে। দেখো এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। যারা বড়দিনে ভাবছো বাড়িতে কেক তৈরি করবে তারা এইভাবে তৈরি করতে পারো। আর এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এই চায়ের কাপে মেপে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।